আমাকে ডিমটা দিলে না।
হ্যাঁ,
আমাকে বিশ্বাস করে আমাকে ডিমটা দিলে না।
ডিমটা ঝাল লাগতো তাই দাদা ভাইকে দিয়েছিলাম, যাতে ডিমের দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো এবারে।
এই হাউস কোথা থেকে এলো?
হ্যাঁ, তার জন্য
আমাকে ডিমটা দিলে না।
হ্যাঁ,
আমাকে বিশ্বাস করে আমাকে ডিমটা দিলে না।
ডিমটা ঝাল লাগতো তাই দাদা ভাইকে দিয়েছিলাম, যাতে ডিমের গায়ে মশলাটা মুছে তোমায় দেয়।
আরে না, যদি তুমি আমাকে দাও তাহলে তোমার খবরই আসবে।
তাই
একটু ভেঙেও দিতে পারো না সুতো দিয়ে।
ভেঙে দিয়েছো তো দাদা, ভেঙে দিল তো।
এরকম একটু কেটে দিত দড়ি দিয়ে। আর ও তো এমনি তুমি ভুল করে ফেলে দিয়েছো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসবে।
আমার খবর আসবে?
বাবা বাবা বলে দেবে, আমি সব বাবাকে বলে দেবো।
আচ্ছা। তো বন্ধুরা, কালকে রাত্রে একটা ডিম ছিল, তো আমি ছেলেকে বললাম তুই আর বনু ভাগ করে নিয়ে নে। আর কাল থেকে শুরু করেছে, দুপুরে ডিম খেয়েছে, একটাই এক্সট্রা ছিল, তা বললাম দুজনে মিলে ভাগ করে খেয়ে নে। তো মিঠিকে দিইনি, ও দাদাকে দিয়েছি। ডিমের গায়ে মশলাটা তো ঝাল, ওটা আমি বাবানকে বললাম তুই রুটি দিয়ে মুছে নিয়ে ডিমটা অর্ধেক বুনোকে দে, তুই খা। সেই থেকে বলছি তুমি আমাকে বিশ্বাস করে ডিমটা দিতে পারলে না, তুমি আমাকে বিশ্বাস করে ডিমটা দিতে পারলে না। কি জ্বালা, সকালবেলাও শুরু করেছে। দেখো বেগুনের ফুল এসছে।
কই?
তোমাকে দেখানো যাবে না, দেখালি শেষ। সরো, চলো। তো বন্ধুরা, আজ শনিবার নিরামিষ রান্না করবো। আর কর্তামশাই দেখো বাজার নিয়ে এসেছে 3 আটি ছোলার শাক। তো কখন বাছবো সেটাই চিন্তা করছি। শাকটা কিন্তু খুব সুন্দর ছিল। তো রান্না করব ফুলকপি টমেটোর চাটনি। আর এই যে টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি আজকে নিরামিষ রান্না করবো, ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর ফুলকপিটা গরম জলে দিয়ে রেখেছিলাম, দেখানো হয়নি। আর আজকে আর ভাপ দিইনি, নুন জলে বসিয়ে দিয়েছিলাম। ফুলকপিটা রেখেছিলাম আর কি কিছুক্ষণ, তারপর তুলে ভাজছি। আর এখানে একটু সর্ষে ফোড়ন দিয়ে টমেটোর টক করছি। আর এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি একবারে। ওই ভাজা আলুর মধ্যেই টমেটোটা দিয়ে আদা বাটা, জিরে বাটা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, মিষ্টি যা যা লাগে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ফুলকপিটাকে দিয়ে কষিয়ে নেব। নিয়ে আর এই যে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা দিয়ে দেবো। আর আজকের ফুলকপিটা বেশি ঝোল হবে না, একটু সামান্য রস রস মানে রসা রসা থাকবে আর কি। তো এখন ফুলকপিও সস্তা হয়ে গেছে আর খেতেও ভালো লাগছে না। মানে যখন দামটা বেশি থাকে তখন খেতে ভালো লাগে, দামটা কমে গেলে আর খেতে ভালো লাগে না। এটা আমার কর্তামশাই বলে। যাই হোক, তো যাই হোক, ফুলকপি তরকারিটা খেতে ভালোই হয়েছিল। আর মটরশুঁটি কটা দিয়ে দিয়েছিলাম পরে, মটরশুঁটিটা ছাড়ানো হয়নি তো, বেলাতে সবজিটা আসলে কাটতে বাছতে খুব অসুবিধা। আর এখানে দেখো ছোলার শাকে শুধু ডগাটাই নিয়েছি, আর তিন আটি আমি ছাড়াতে বাছতে পারিনি, আমি দু আটিই বাছতে পেরেছিলাম। আর এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, বড়ি ভেজে নিয়েছিলাম ওই তেলে। আর দিয়ে দিলাম ছোলার শাকটা, এর মধ্যে দিলাম একটু নুন, একটু চিনি, একটু হলুদ। এবার শাকটাকে নেড়ে চেড়ে নিলেই শাকের থেকে দেখো জল বেরিয়ে গেল কতটা। আর দিয়েছি একটু গোবিন্দভোগের চাল বেটে দিয়েছি, তাহলে একটু শাকটা আঠা আঠা মতন হয়। কিন্তু আমার কর্তামশাই আবার এটা খুব একটা পছন্দ করে না, এই চাল টাল বেটে দেওয়াটা। তো যাই হোক, ছোলা শাকের ঘন্ট করেছিলাম, আর বিট গাজর ভাজা, টমেটোর চাটনি, ফুলকপির তরকারি, আজকে এই হয়েছিল দুপুরের নিরামিষ আয়োজন।